একটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ। এই আধুনিক যুগেও আমরা বিভিন্ন রকম ভিডিওর মাধ্যমে এবং পুস্তকের মাধ্যমেও দেখে থাকি বা শুনে থাকি যে মৃত্যুই তো আমাদের জীবনের চরম মুহূর্ত, কিন্তু সেই মৃত্যুর পরে আত্মার অবস্থান ঠিক কোথায়? বিভিন্ন প্রাচীন পুস্তক অনুযায়ী এবং গবেষণা থেকে যেই অনুভূতি আসে সেই অনুভূতি থেকেই আপনাদের আজকে কিছু শেয়ার করছি। মৃত্যু হলো স্থূল দেহের চরম ঘটনা। সেই স্থূল দেহ ত্যাগ করে আত্মা বা প্রাণশক্তি আবার পরিবেশে গিয়ে ভিন্ন রূপে অবস্থান করে। এই ভিন্ন রূপে যে অবস্থান করছে সেই অনুভূতিও কিন্তু সাধক বা ব্যক্তির অনুভবে যেমন ধরা পড়ে, কিন্তু যেই বিষয়টি কমন সেই বিষয়টিতে যদি আমরা যাই, সেখান থেকে দেখা যাচ্ছে ওই দেহ থেকে যখন ডিটাচ হয়ে গেল সোল বা প্রাণশক্তি বা আত্মাটি, তখন দেহ নশ্বর, দেহ শেষ, পুড়ে ছাই বা কবরস্থ হলো। কিন্তু ওই আত্মা ওই আত্মা বা প্রাণশক্তিটি যুক্ত অবস্থাতে দেহের মধ্যে ছিল, কিন্তু যখন দেহ থেকে ডিটাচ হলো তখন কিন্তু ও সংযুক্ত অবস্থায় থাকবে না, ডিটাচ হয়ে যাবে ভিন্ন ভিন্ন রূপে। সেই অবস্থান প্রাকৃতিক কারণে দীর্ঘদিন যাওয়ার পর মেঘরূপে সৃষ্টি হবে। সেই বাষ্প বা মেঘ, সেই মেঘরূপে আত্মা সৃষ্টি হওয়ার পরে আবার সেই অনন্ত বীর্য রূপে সেই ভূমিতে আবার পড়বে, অর্থাৎ মাটিতে বৃষ্টির কণা রূপে যখন পড়বে, সেখানে ওই আত্মা বা প্রাণশক্তি ইনডাইরেক্টলি উদ্ভিদ সৃষ্টি করবে। বিভিন্ন রকম উদ্ভিদ, সেখানে ধান হতে পারে, পান হতে পারে, বা কোনো শস্য দানা হতে পারে, কিংবা ঘাস হতে পারে। সেই উদ্ভিদ যখন সৃষ্টি হলো, সেই উদ্ভিদকে নির্ভর করে সূর্যলোকের সহায়তায় ওই উদ্ভিদ পূর্ণাঙ্গ রূপ ধারণ করার পরে কোনো প্রাণী যখন, সেটি মানুষও হতে পারে বা কোনো প্রাণীও হতে পারে, পশু পাখি হতে পারে, সেই উদ্ভিদকে যখন প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে গ্রহণ করলো তার দেহের মধ্যে, সেই দেহতেই সেখানে মেল আর ফিমেল অর্থাৎ পুরুষ এবং নারী দেহে ওই খাদ্যের কণা প্রবেশ করল। সেই খাদ্য কণা প্রবেশের পরেই উভয়ের দেহে ধাতুতে পরিণত হয় একটি নির্দিষ্ট সময়ের পর। সেই ধাতুতে পরিণত হওয়ার পরে কালচক্রে বা সময়ের পরিপ্রেক্ষিতে সেই আত্মাই পরোক্ষভাবে ধাতুর দ্বারা গঠিত হয়ে এবং সংযুক্তির ফলে নবপ্রাণ বা নব সৃষ্টি হলো। সেটি পশুরও প্রাণ সৃষ্টি হতে পারে কিংবা মানুষেরও প্রাণ সৃষ্টি হতে পারে। এই হিসেব অনুযায়ী বা এই বৈজ্ঞানিক ব্যাখ্যার অনুযায়ী মৃত্যুর পরে আত্মা, আত্মার পরিবেশে অবস্থান এবং সেই পরিবেশ থেকে আবার নবদেহ সৃষ্টির, এটি হলো সার সংক্ষেপে ব্যাখ্যা। ওম শান্তি।